স্পন্সরশিপ, স্পন্সরশিপ, স্পন্সরশিপ। আমার 37,000 ফলোয়ারের ফেসবুক পেজে কিন্তু একটি স্পন্সরশিপ পেয়ে গেছি। কি আপনারা অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। এর আগেও আমি কিন্তু $3000 একটি স্পন্সরশিপ পেয়েছি ফেসবুক থেকে। তো চলুন আমরা দেখে নিই এই স্পন্সরশিপটা আমরা পেলাম কিভাবে। তার আগে আপনি যদি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে স্পন্সরশিপ পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আর আমি এখানে স্পোর্টস নিউজ নিয়ে কাজ করি। এখানে আমি স্পোর্টসের আপডেট দিয়ে থাকি। হঠাৎ একদিন আমার ফেসবুক পেজে একটি মেসেজ আসে এবং মেসেজে উল্লেখ করা ছিল আমার ফেসবুক পেজে আমি $6500 একটি স্পন্সরশিপ পেয়েছি। আপনাদের অনেকের মাথায় হয়তো প্রশ্ন আসছে আমি এই স্পন্সরশিপটা কিভাবে পেলাম আর এই স্পন্সরশিপটা কমপ্লিট করার জন্য আমাকে কি করতে হবে। এর আগে আমি আপনাদেরকে আরও একটি স্পন্সরশিপের ডিটেলস দেখাচ্ছি, আর এই স্পন্সরশিপটা ছিল $3000। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা কিসের স্পন্সরশিপ হয়তো সেটা নিয়ে ভাবছেন। এটা হচ্ছে একটি ব্র্যান্ড প্রমোশনের স্পন্সরশিপ। তাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলোকে আমাকে প্রমোশন করতে হবে। তাদের জুতা আছে, ব্যাগ আছে এবং অনেক ধরনের সাবস্ক্রিপশন প্যাক আছে, যেগুলো সেল করতে, প্রমোট করতে আমাকে আমার ফেসবুক পেজটি ব্যবহার করতে হবে। আমিও সাধারণ সব মানুষের মতো তাদেরকে প্রশ্ন করি আমি কতদিন পর পর পেমেন্ট পাবো এবং কোন কোন মাধ্যমে পেমেন্ট পাবো। এই প্রশ্নের উত্তরে তারা আমাকে বলে বিটকয়েন, পেপাল, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে, এছাড়া আরও কিছু মেথড আছে, সব কিছুর মাধ্যমে আমরা চাইলে পেমেন্ট তুলতে পারবো। আর তারা প্রতি সপ্তাহে মাত্র একবার করে পেমেন্ট করবে। ওয়েট, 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 আপনার একটি ভুলের জন্যই কিন্তু আপনি হারিয়ে ফেলতে পারেন আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল। এই ধরনের স্পন্সরশিপের অফার দিয়ে আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। এই জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আমি কি বলছি চলুন সেটা সম্পর্কে জেনে নিই। আমাকে যখন তারা মেসেজটি দেয় তখন মেসেজটি দেখার পরেই কিন্তু আমার সন্দেহ হয়েছিল, কারণ কোনো ছোট ইউটিউবারকে এই ধরনের এত বড় অফার কখনোই দেওয়া হয় না। তার আগে আমি আপনাদের বলছি, আপনারা যদি কোনো ধরনের স্পন্সরশিপের মেইল পান অবশ্যই খেয়াল রাখবেন আপনার চ্যানেল অনুযায়ী আপনাকে পেমেন্টের অফারটা সাবমিট করা হবে। আপনার চ্যানেল অনেক ছোট আর আপনাকে যদি অনেক বড় অফার করে তাহলে বুঝতে পারবেন এখানে কোনো ধরনের সমস্যা আছে। অবশ্যই আপনারা সেটি দেখে স্পন্সরশিপ নেবেন। স্পন্সরশিপ নেওয়ার সময় এমন কোনো লিঙ্কে ক্লিক করবেন না বা এমন কোনো ফাঁদে পড়বেন না যার মাধ্যমে আপনাদের চ্যানেল অথবা ফেসবুক পেজটি হারিয়ে ফেলতে পারেন। তো আমার সাথে কি হয়েছিল, আমি তাদেরকে যখন বলি হ্যাঁ আমি আপনার প্রস্তাবে রাজি আছি, তখন তারা আমাকে একটি মেল চায় যে আপনার একটি মেল দেন, যে মেলের মাধ্যমে আমি আপনাকে অফারটি সেন্ড করব। তো আমি তাকে একটা র্যান্ডম মেল দিই যেটা আমার অরিজিনাল মেল না, এবং সেই ইমেলে তিনি একটি লিঙ্ক সেন্ড করে এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছিল এটি ফেসবুকের ডোমেনের সাথে একদম মিল আছে।
যেমন ফেসবুকের ডোমেন www.facebook.com, সেরকমভাবেই কিন্তু এখানে তাদের ইমেলের ডোমেনটাও ফেসবুকের সাথে মিল ছিল। এবং সব কিছু দেখার পরে এখান থেকে আমি বুঝতে পারলাম আমি যদি লিঙ্কের ওপরে ক্লিক করি তাহলে আমার পেজের ওনারশিপ তাদের কাছে চলে যাবে। আর আপনারা যদি এই ভুলটি করেন তাহলে কিন্তু অনেকভাবে ফেঁসে যাবেন। আপনাদের কাছে অনেক চক্র এরকমভাবে মেসেজ করতে পারে, অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন আর এই ধরনের স্প্যামিং থেকে অবশ্যই দূরে থাকবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি যদি জানতে চান এআই এর মাধ্যমে লং ভিডিও থেকে কিভাবে শর্ট ভিডিও বানাতে হয় এবং মোবাইল ফোন ব্যবহার করে কার্টুন ভিডিও বানাতে হয়, তাহলে অবশ্যই এন্ড স্ক্রিনে দুইটি ভিডিও আপনারা চাইলে ফলো করতে পারেন।